দেখুন, ইমাম আহমদকে মুতাসিম বিল্লাহ প্রশ্ন করেছিলেন যে আপনি বলেন যে কোরআন আল্লাহর সৃষ্টি না, এটা কি জিনিস? তিনি বলেছিলেন না, কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহর কালাম, এটা আল্লাহর সৃষ্টি নয়। কিন্তু তারা বিশ্বাসী হলো যে না, কোরআন তো আল্লাহর সৃষ্টি। তিনি বলছেন না। তো বলছে ঠিক আছে, আপনি কথা বলছেন, তা আপনার কাছে কি কোনো দলিল আছে? তখন তিনি দলিল পেশ করে বললেন যে আল্লাহ বলেছেন যে কোনো বেধর্মী যদি তোমার কাছে আশ্রয় নেয় তাহলে হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, যে পর্যন্ত আল্লাহর কালাম না শোনাবে সে পর্যন্ত তাকে ছেড়ে দেওয়া যাবে না, আল্লাহর কালাম শোনাতে হবে। তাহলে এটাই তার প্রমাণ। আরো তিনি প্রমাণ দিয়েছিলেন, তা আর কিছু কি আপনার কাছে প্রমাণ আছে? তখন তিনি বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন। রহমান আল্লাহ, দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। এই যে এটাই তার প্রমাণ। এখানে তো আল্লাহ বলেননি যে আর রহমান খলাকাল কোরআন, আল্লাহ কোরআন সৃষ্টি করেছেন। ইমাম আহমদ বললেন এ ধরনের আয়াত নাযিল হয়নি, বরং আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, আল্লামাল কোরআন, আল্লামাহুল বায়ান, আর তিনি মানুষকে কথা শিক্ষা দিয়েছেন। তাহলে প্রমাণ হয়ে গেল যে কোরআন আল্লাহর কালাম। তা না হলে এখানে কেন বললেন যে কোরআন শিক্ষা দিয়েছেন? শিক্ষাদান তো কথা বলার মাধ্যমে হয়ে থাকে। এবার মুতাসিম বিল্লাহ বললেন যে আপনি বলেন আর কোন দলিল আছে কি? তখন ইমাম আহমদ বলছেন হ্যাঁ, আরো দলিল আছে। তখন তিনি বললেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। তিনি আয়াত দিয়ে দলিল পেশ করলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, প্রজ্ঞাময় কোরআন, বিজ্ঞানময় কোরআন। এখানে তো আল্লাহ তাআলা বলেননি যে কোরআন মাখলুক, তিনি কোরআন সৃষ্টি এটা বলেননি, বরং আল্লাহ বলেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, এটা হচ্ছে বিজ্ঞানময় কোরআন। তিনি কেন বললেন না যে সৃষ্টি? তারপরে তেলে জ্বলে উঠল, এই বলে কি রে, সরকারি আলেম যারা ছিল তারা বলছে একে যেভাবেই হোক ইমাম আহমদকে হত্যা করতে হবে, একে রাখা যাবে না। বাদশাহ মুতাসিম বিল্লাহ বললেন, না, আমি তাকে হত্যার প্রতিজ্ঞা করিনি, বরং তাকে শাস্তি দিব এটাই প্রতিজ্ঞা করেছি, তাকে হত্যার প্রতিজ্ঞা করিনি। তারপরে বলছে তাহলে কি করা যায়, যদি হত্যা না করেন তাহলে জল্লাদের ব্যবস্থা করতে হবে, জল্লাদ এসে তাকে মার দিবে। এবার জল্লাদের ব্যবস্থা করা হলো, যেভাবে হোক মারা হবে, জল্লাদের ব্যবস্থা করা হলো। কিন্তু জল্লাদ আসলো। এবার তারপরে আবার জল্লাদ আসার পরে এবার জল্লাদকে জিজ্ঞাসা করা হলো, জল্লাদ কে বলা হলো তুমি দশ লাঠির মধ্যেই পারবে কি? বলে হ্যাঁ। এবার দশ লাঠির ভিতরেই তাকে মায়ের দিয়ে শেষ করে দিতে পারবে। ইমাম আহমদের জামাকে খুলে নেওয়া হলো, শুধু পায়জামা ছিল ইমাম আহমদের পরনে। তারপর ইমাম আহমদকে মায়ের শুরু করে দিল। ইমাম আহমদকে মায়ের যখন শুরু করে দিল, ইমাম আহমদকে টাঙ্গালো, টাঙিয়ে মায়ের শুরু করলো। ইমাম আহমদ মায়ের খায়, তিন চারটা বাড়ি দেওয়া মাত্র ইমাম আহমদের রক্তাক্ত হয়ে গেল, পিঠ রক্তাক্ত হয়ে গেল। এত বড় ইমাম, পিঠ রক্তাক্ত হয়ে গেল ইমাম আহমদের। তারপরে পায়জামার ব্যান্ডটা খুলে গেল। কোথায় থেকে অদৃশ্য দুটি হাত এসে ইমাম আহমদের পায়জামার ব্যান্ডকে বেঁধে দিলেন। এই দৃশ্য দেখে বাদশাহ মুতাসিম বিল্লাহ বিস্মিত হয়ে গেলেন, কি ব্যাপার, কোথায় থেকে অদৃশ্য দুটি হাত আসলো? মানুষ নাই, ফেরেশতাও দেখতে পায় না, কোথায় থেকে দুটি অদৃশ্য হাত আসলো, এসে ইমাম আহমদের পায়জামার ব্যান্ডকে বেঁধে দিল। আশ্চর্য হয়ে গেল, বিষয় কি? দেখুন, এবার আহমদ এভাবে তাকে ছেড়ে দিল, ঠিক আছে আজকে ছেড়ে দেওয়া হলো। তারপরে এভাবে স্বপ্নেও দেখানো হলো, অনেক কিছু দেখলেন ইমাম আহমদ, স্বপ্নে দেখলেন আবার পরের দিন এইভাবে দুই তিন দিন শুধু তাকে জেলখানা থেকে বের করে আর জিজ্ঞাসা করে ইমাম আহমদকে। এবার ইমাম আহমদকে বলছেন যে আপনি বলুন আজকে রাত্রে কেমন ছিলেন? তখন ইমাম আহমদ বলছেন, আজকের রাত্রে আমি উঠি, উঠে সালাত আদায় করি, কিন্তু রাত্রে সালাত যখন আদায় করি, অজু করি, দুরাকাত সালাত আদায় করি, এই দুরাকাত সালাতে আমি সূরা ইখলাস পাঠ করি, সূরা ফালাক পাঠ করি, কিন্তু প্রথম দুরাকাত সালাত আদায় করলাম, আবার সালাত আদায় করতে যাচ্ছি, সালাত আদায় করতে পারি না, আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে, আমি সালাত আদায় করতে পারি না। কেননা আমি দেখছি আজকে রাত্রে যে কোরআন মাজিদ, কোরআন মাজিদ ঝুলন্ত অবস্থায় একটা বাতায়ন পথে জানালার কাছে কোরআন মাজিদ মরে পড়ে আছে।
এই ঘটনা বললেন। তখন বাদশাহ মুতাসিম বিল্লাহ ক্ষিপ্ত হয়ে গেলেন। আপনি বলেন কি, আরে কোরআন কি মরে নাকি? এটা আশ্চর্য বিষয়। আপনি বলছেন কোরআন মরে ঝুলে পড়ে আছে, কোরআন কি মরে নাকি? তখন বাদশাহ মুতাসিম বিল্লাহকে বলছেন, ইমাম আহমদ, আপনি তো বলেছেন কোরআন আল্লাহর সৃষ্টি, তাহলে সৃষ্টি জিনিস তো মরে যায়, এ তো মরে যায়। তা আমি দেখছি যে কোরআন ওই বাতায়ন পথে মরে ঝুলন্ত অবস্থায় পড়ে আছে। তখন আমি এই কোরআন নিয়ে কোরআনকে গোসল দেওয়ালাম, দাফন কাফন করলাম, জানাজা করলাম, দাফন কাফন করলাম। এই শুনে বাদশাহ মুতাসিম বিল্লাহ ক্ষিপ্ত হয়েছে, বলে কি রে, কোরআনের আবার জানাজা হয়, কোরআন মরে পড়ে থাকে। তখন বলছে আপনি তো বলেছেন কোরআন হলো মাখলুক। তখন বাদশাহ এই আশ্চর্য হয়ে গেল। বাদশাহ বলছে কোরআন মাখলুক, বাদশাহ কি উত্তর দিবে আর খুঁজে পায় না। তখন ওই যে আলেমরা বলছে যে হাইরে হাইরে, আমাদেরকে এ তো মেরে ফেলে দিবে, একে হত্যা করতে হবে। কথা বুঝুন। দেখুন, তারপরেও পারেনি ইমাম আহমদের সাথে। ইমাম আহমদ দলিল দিয়ে সবকিছু দিয়েছিলেন, কোরআন মাজিদ হতে দলিল যে কোরআন হলো আল্লাহর কালাম, কোরআন আল্লাহর সৃষ্টি না। তাহলে কেতাবের প্রতি আমি ঈমান এনেছি, আর কোরআন আল্লাহর সৃষ্টি না কোরআন আল্লাহর কালাম এটাই জানি না, অথচ আমি টাইটেল পাস। কি বুঝলেন? তাহলে আমান্তু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, কুতুবিহি যত কেতাব, এই কেতাব আল্লাহর কালাম, এটাকে কেতাব আল্লাহর সৃষ্টি বলা যাবে না। এই আকীদা, এই বিশ্বাস থাকতে হবে। আপনি কি ঈমান, কি ঈমান আমার, কি ঈমানে ঘুষ ঘুষে জ্বর চলে এসেছে যে আমি সালাত পড়ি আবার পড়ি না। তার মানে আল্লাহর প্রতি ঈমান আমার ঈমানের মজবুতি আসেনি। আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি আমাদের স্রষ্টা, আমাদের নবী আছে, আমাদের নবীর বিধান অনুযায়ী আমাদের চলতে হবে। মানুষের প্রবর্তিত বিধান নয়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবর্তিত শরীয়ত অনুযায়ী চলতে হবে। এই আকীদা, এই বিশ্বাস আমার থাকলে তো। তাহলে বুঝুন, ইমাম আহমদ এইভাবে বললেন, এইভাবে রাত্রে স্বপ্নে দেখেছেন, আবার স্বপ্ন দেখলেন। তারপরে এবারও বললেন যে আচ্ছা, আপনার ইমাম আহমদকে মুতাসিম বিল্লাহ বললেন যে আপনি রাত্রে আজকে স্বপ্ন দেখেছেন? বলে হ্যাঁ, রাত্রে স্বপ্ন দেখেছি। তখন কি স্বপ্ন দেখেছেন? তখন তিনি বলছেন যে আমি দেখছি আগের আর পরের সব লোককে এক জায়গাতে করা হয়েছে, জনগণকে একত্রিত করা হয়েছে, আগের লোকজন পরের লোকজনকে একত্রিত করা হয়েছে, কিয়ামত সংগঠিত হচ্ছে, হিসাব নিকাশ না হচ্ছে, এটা আমি দেখছি।
এই স্বপ্নের সাথে বাস্তবায়ন হয়ে গেল যে বাস্তবী। আর ওই রাত্রে কিন্তু ওই বাদশা ওকেও স্বপ্ন দেখানো হচ্ছে বাদশাহ মুতাসিম বিল্লাহকে, এই যে কাগজের টুকরা, এই কাগজের টুকরাতে লেখা আছে কি জিনিস, ইমাম আহমদ কি দেখেছে কাগজের টুকরায় লেখা আছে। এবার এই কথা স্বপ্নের বিষয় বাদশার আর ইমাম আহমদের দুই বিষয় এক হয়ে গেল। এখানে লেখা আছে বাস্তব কথা, যে হিসাব নিকাশ হচ্ছে, কিয়ামত সংঘটিত হবে। তাকে জিজ্ঞাসা করছে স্বপ্নে, ইমাম আহমদ তুমি কি জন্য মায়ের খেয়েছ? তখন ইমাম আহমদ বলছেন, আমি কোরআনের জন্য মায়ের খেয়েছি, আমি বলেছি কোরআন আল্লাহর কালাম, এটা আল্লাহর সৃষ্টি নয়। তখন তাকে বলছে তুমি কিভাবে জেনেছ? তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাঠ করে তিনি শুনিয়ে দিলেন আর বললেন, এই হাদিসকে বলেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি রাবির নাম সহ হাদিস বর্ণনা করলেন। তারপরে ওই রাবিদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এ কথা। তারপরে কে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, মোহাম্মদ এটা কিভাবে পেলে? তখন বলছে জিবরিল আমিন ফেরেশতা আমার কাছে ওহী নিয়ে এসেছে। জিবরিল আমিন ফেরেশতা আল্লাহর কাছ থেকে এ কথার সত্যায়ন করে বলছে, আহমদ তুমি ঠিক বলেছো, তুমি স্বপ্নে বলছেন আহমদ তুমি ঠিক বলেছো, কোরআন হলো আল্লাহর কালাম, এটা আল্লাহর সৃষ্টি নয়। এই আকীদা পরিষ্কার দেখেন। তারপরে ইমাম আহমদ ওখান থেকেই তিনি পরিত্রাণ পেয়ে গেলেন। বাদশাহ মুতাসিম বললেন, তাকে সসম্মানে বিদায় দিতে চাইলেন, তাকে উপঢৌকন দিতে চাইলেন। বাদশাহ মুতাসিম বিল্লাহকে বলছে, আমার উপঢৌকনের প্রয়োজন নাই, আমার উপঢৌকনের প্রয়োজন নাই, উপঢৌকন আমি নেব না। তারপরে তাকে সসম্মানে বাদশাহ মুতাসিম বিল্লাহর দরবার থেকে বিদায় দেওয়া হয়েছে। আজ আমরা কোথায়? আজ আমরা কোথায়? কোরআনের জন্য মার খেয়েছেন, এত মার খেয়ে গেল, কোরআনের জন্য মার খেয়েছে। ইমাম আহমদ, ইমাম আহমদ বিন হাম্বাল তিনি কোরআনের জন্য মার খেয়েছে। তারপরে তার দুনিয়া থেকে তিনি বিদায় নিয়েছেন, কত লোক তার জানাজায় হাজির। তাহলে আমাদেরকে বুঝতে হবে কোরআন কি জিনিস। এতটুক কথা কোরআন আল্লাহর সৃষ্টি না এটা আল্লাহর কালাম? এতটুক কথার জন্য তাকে জেলখানায় বন্দী হতে হয়েছে। আজ আমরা কোথায়? আজ আমরা কোরআনের কথা, সত্য কথা আমরা বলতে দ্বিধাবোধ করি, ভয় করি। কিন্তু না, ভয় থাকতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। যে ভয় ভীতি আমার কাজ করবে, কোন মানুষকে দেখা নয়। এজন্য রাজা বাদশাদের দরবারে যারা জ্ঞানী আলেম, তারা কখনো তারা ভয় করতো না, তারা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেই তারা কথা বলতো। বাদশা আবার কি করবে, কোথায় জেলখানায় বন্দি করবে না কি করবে, এটা তাদের ভয় ছিল না।
তাদের ভয় একমাত্র আল্লাহকে দেখে ভয়। কিয়ামতের মাঠে আমি কি জবাব দিব, কিয়ামতের মাঠে আমার হিসাব নিকাশ কি হবে, এই বিশ্বাস, এই আকীদা আমাদের থাকতে হবে। দেখুন, তাহলে কেতাবের প্রতি বিশ্বাস, তারপর আমাদের বিশ্বাস থাকতে হবে বীর রসুল, রাসূলের প্রতি বিশ্বাস, মানে যত নবী রাসূল আছে সব প্রতি বিশ্বাস, যে আমরা বিশ্বাস করব যে তারা বিআন্নাহুম বাশার, এরা হলো মানুষ, লাহুম মিন খাসাইসির রুবুবিয়্যা শাইউন, এদের রুবুবিয়্যাতের কোনো বৈশিষ্ট্য নেই, প্রতিপালনের কোনো বৈশিষ্ট্য নেই। নবীরা হলো মানুষ, ওয়ান্নাহুম আবিদুন, তারা হলো দাস, লা ইউবাদুন, তাদের ইবাদত করা যাবে না, নবীদের ইবাদত করা যাবে না। নবীদের যদি ইবাদত করা না যায় তাহলে আমরা কিভাবে ফেরেশতার পূজা করি, কিভাবে পীরের পূজা করি, কিভাবে ফেরেশতার পূজা করি, কিভাবে জিনের পূজা করি, ওলি আউলিয়ার পূজা করি, এগুলো কি করা যাবে? সব বাদ, সব বাদ। কেন এখানে কি বলা হলো? তারা আবিদ, নবীরা হলো আবিদ, তারা আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা হওয়াতে একটা মর্যাদা রয়েছে, সম্মান রয়েছে। এই আল্লাহর দাস আল্লাহর ইবাদত করবে। আর আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর ইনসানকে একমাত্র ইবাদতের জন্য, আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছে। তাহলে ওরা হলো, রাসূলগণ হলো আল্লাহর বান্দা, লা ইউবাদুন, তাদের ইবাদত করা যাবে না। দেখেন একদল মানুষ এরকম আছে যারা জিনদের পূজা করে, জিনদের পূজা করে। কিভাবে জিনদের পূজা করে? গণক ঠাকুরের কাছে যায়, তাদের কাছে কিছু জানে যে আমাদেরকে কিছু জানাও, তারা কোথায় পায়? তারা শত শত সহিহ বুখারীর হাদিস মিথ্যা মিলিয়ে প্রকাশ করে, মিথ্যা মিলায়। কিভাবে? সহিহ মুসলিমের হাদিস যে আল্লাহ রাব্বুল আলামিন আর সে আজিমে ফেরেশতা মণ্ডলী নিয়ে কি করেন, একটা মিটিং করেন, দুনিয়া থেকে টাকা চুরি করেছে, কে গরু চুরি করেছে, এই মিটিং করেন। তখন এই এক আসমান এর ফেরেশতা আর এক অপর আসমানের ফেরেশতাকে, উপরের আসমানের ফেরেশতাকে বলেন মাজা রব্বুকুম, তোমাদের রব কি বলছে? তার অপরের ফেরেশতাকে বলে তোমাদের রব কি বলছে, তোমাদের রব কি বলছে, এইভাবে জিজ্ঞাসা করে। তো এইভাবে জিজ্ঞাসা করতে করতে সপ্ত আকাশে যা কথা হচ্ছে এইভাবে আসছে। আর দেখবেন যে ওই যে তা আকাশে তারা উড়ে যায়। তখন বলে কেন এটা? এটা জিনকে মারে, জিনকে মারার একটা অস্ত্র কি তারা। আল্লাহ তাআলা সহিহ বুখারীর হাদিস আকাশে তিন প্রকার তারা সৃষ্টি করেছেন। এক প্রকার তারা হলো যে যা দিয়ে মানুষ দিক দেখে, দিক নির্দেশনা পায়। আরেক প্রকার তারা দিয়ে জিনকে মারা হয়। আরেক প্রকার তারা দিয়ে আল্লাহ আকাশকে সুশোভিত করেছে।
আল্লাহ বলেননি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাকাদ যায়্যানাস সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহ। আমি এই যে ভাই কথা বললেন না এখানে, আমি তো নিষেধ করছি, এটা জরুরি। এখানে কোরআন হাদিসের কথা হচ্ছে, এখানে কেউ কথা বলতে পারবেন না। মোবাইল আসলে মোবাইলে কথা বলতে পারবেন না, আপনি চলে যাবেন এখান থেকে, এটা বাধ্য। কেন? এখানে কোরআন হাদিসের আলোচনা আছে, ফেরেশতারাই এখানে শুনছে, ফেরেশতারাই লিখতে আছে, তাহলে আমাদের কিভাবে মর্যাদা দিতে হবে? এটা আমি নবীর কথা বলছি, বাস্তব বুখারী মুসলিমের হাদিস বলছি। তাহলে এভাবে পরস্পরে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে যে তোমাদের মাজা রব্বুকুম, তোমাদের রব কি বলছেন? তখন বলে অমুক জায়গাতেই হচ্ছে। তখন জিন জাতি শুনতে যায়, যখনই তারা শুনতে যায় তখনই তাদেরকে তারা দিয়ে উল্কা মারা হয়, তখন তারা ছুটকে যায়। কথা বুঝেননি? এইভাবে ফেরেশতাদেরকে বলছেন আল্লাহ বলো তো আকাশে যে তারা এইভাবে উড়ে যায়, এরা এর দ্বারা এটা কেন হয়? তখন তারা এইভাবে যে আলোচনা হচ্ছিল, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছিলেন, তখন সাহাবীরা বলছেন যে এটা এজন্য যে ভালো অথবা কোনো মন্দ লোকের জন্ম বা মৃত্যুর কারণ। বলছে না, এটা কারণ নয়, ওই যে ফেরেশতা মণ্ডলী নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সপ্ত আকাশে আলোচনা করেন, এ আলোচনা শোনার জন্য জিন জাতি তড়িৎ গতিতে যায়, তখন তাদেরকে তারা দিয়ে উল্কা মারা হয়। কথা বুঝতে পারছি আমরা? তাহলে কাদের পূজা করছে? জিনেরা, জিনেরা ফেরেশতার পূজা করছে, ওই যে ওখানে যাচ্ছে। আর এই যারা দুনিয়াতে কবিরাজ আছে, পীর ফকির আউলিয়া, আউলিয়া যাদেরকে জনগণ চিনে, এরা আবার পূজা করছে কাদের? এরা ওই পীরের পূজা করছে। পীর কোথায় থেকে বলছে? ওর কাছে জিন আসে। জিন যখন আসে জিনের কাছে শুনে ও কথা মানুষের সামনে প্রকাশ করে। তাহলে বুঝুন যে এ কথার ভিতরে শত শত মিথ্যা থাকে, এ কথা কিছু কথা হয়তো কোনো কথা হয়তো সত্য হয়ে যায়। সাহাবীরা বলছেন বুখারীর হাদিস যে কোনো কোনো কথা যে সত্য হয়ে যায়, তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সত্য হয় ওই যে তড়িৎ গতিতে শুনতে যায়, যতটুকু শুনলো কিছু সত্য, আর বাকি অধিকাংশ শত শতই মিথ্যা কথা তারা প্রকাশ করে। তাহলে এভাবে তারা ফেরেশতার পূজা করছে, এভাবে তারা আউলিয়ার পূজা করছে, তারা পীরের পূজা করছে, কিন্তু রাসূলগণই যদি এবাদতের যোগ্য না হয় তাহলে পীর কিভাবে ইবাদতের যোগ্য হবে? তারপরে এরা কিভাবে গায়েব জানবে? গায়েব মাফাতিহুল গায়েব, গোপনের চাবিকাঠি তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে।
তাহলে বুঝুন, আমরা জানবো যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রেরণ করেছেন, তাদের উপর ওহী করেছেন, এটা আমরা জানবো। আব্দুল আমানাতা ওয়া নাসাহুল আমানা, আর আব্দুল আমানাতা, তাদের যে আমানত তারা আদায় করেছেন নবীগণ, নাসাহুল উম্মাহ, আর উম্মতকে নসিহত করেছেন, ওয়াজ নসিহত করে বুঝিয়ে দিয়েছেন। এটা ছিল নবী রাসূলের কাজ, তারা পৌঁছে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, তোমরা জিহাদ করো আল্লাহর পথে যথাযথভাবে। নবীগণ যথাযথভাবেই জিহাদ করেছেন, জাহাদু তারা জিহাদ করেছেন। যেমন আল্লাহ বলছেন জাহিদু, তোমরা আল্লাহর পথে জিহাদ করো, যেভাবে জিহাদ করা উচিত নবীগণ সেভাবেই করেছে। আমরা তাদের প্রতি, নবীগণের প্রতি বিশ্বাস স্থাপন করব, তাদের নাম এবং তাদের যে সেফাত আছে, তাদের বৈশিষ্ট্য, তারা যে খবর দিয়েছেন সংক্ষিপ্ত হোক আর বিস্তারিত হোক, এগুলো বিশ্বাস স্থাপন করব। আমরা জানবো যে আদম আলাইহিস সালাম আমাদের নবী, আর এই যে প্রথম, এটা প্রথম নবী, আর প্রথম রাসূল হলো নূহ আলাইহিস সালাম। এটা আমরা নবীদের সম্পর্কে বিশ্বাস করব। খাতামুন নবীন, আর শেষ নবী হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ওয়ান্না সারায়া সাবেকা, পূর্বের যে শরীয়ত এর সবকিছু মানসুখ হয়ে গেছে বেশরিয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদের শরীয়তের মাধ্যমে পূর্বের শরীয়ত কি হয়েছে? মানসুখ হয়ে গেছে। কাজেই আমরা এই বিষয়ের প্রতি, আমরা পূর্বের শরীয়তের প্রতি বিশ্বাস করব, কিন্তু আমরা আমল করব আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে বিধান দেওয়া হয়েছে, এই বিধানের প্রতি আমরা বিশ্বাস, আমরা এই বিধানটা আমল করব। তাহলে আমরা আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আমরা আল্লাহর প্রতি ঈমান আনব। তারপরে ওয়া মালাইকাতিহি, আর কার প্রতি? মালাইকা ফেরেশতাকুলের প্রতি, ওয়া কুতুবিহি কিতাব সমূহের প্রতি, ওয়া রাসূলিহি আর রাসূলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি আখিরাত দিবসের প্রতি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ তকদিরের প্রতি আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। আজ আমরা কোথায়? এই বিশ্বাস, এই আকীদা শুধু এমনি বললাম আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনলাম, ফেরেশতার প্রতি তা না। এই যে বিস্তারিতভাবে আপনাদেরকে ঈমান শিখাচ্ছি, এই ঈমানের একটা ক্লাস, এই ক্লাসে যারা উপস্থিত থাকতে পারলেন তারা লাভবান হলেন, যারা উপস্থিত থাকলেন না তারা বুঝতে পারলেন না যে আল্লাহর প্রতি বিশ্বাস ঈমান আনতে হলে চারটা জিনিস থাকা আবশ্যক। আবার আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের প্রতি বিশ্বাস ঈমান থাকতে হলে চারটি জিনিস থাকা আবশ্যক। কোথায় গেল আমাদের সেই ঈমান, এই বিশ্বাস, এই আকীদা কোথায় গেল বলেন?
তোমরা ভুলেই গেছো, তোমরা ভুলেই গেছো বীর শহীদের নাম। আজান না, যাও আমি শেষ করছি এখানে। কে দায়িত্ব আছেন? আজকে ইমানের বিষয় আলোচনা হলো, আমরা ইমানের উপর ঠিকঠাক থাকবো ইনশাআল্লাহ আজিজ। দোয়া করি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।